এই যে এখন বাবা মা ছেলে মেয়েদেরকে, বা শুধু মেয়েই উনি বলছেন যে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, বিশ ত্রিশ লাখ টাকা খরচ করে, এই মেয়ে না দেখলে তার কি পরিণতি হবে? কোরআন সুন্নাহ কি বলছে? তার বাবাকে দেখার দায়িত্ব তার উপর আসছে আছে কিনা বার্ধক্যের জীবনে, শেষ জীবনে গিয়ে?
জি, এখানে আমাদের আসলে শুরু থেকেই যদি বলতে হয় যে সৎ সন্তানের জন্য আমাদের জন্য দোয়া করা, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার রব আমাকে তুমি সৎ সন্তান দান করো।
জি, মিনাস সালিহিন। জি
আসলে সন্তান এখন প্রায়ই দেখা যাচ্ছে যে সন্তানকে আমরা মানুষ করি ঠিকই, কিন্তু সৎ সন্তান হিসেবে আমরা গড়তে পারি না।
জি জি
যে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন যে মানুষ মৃত্যুর পরে তিনটা কাজ শুধু জারি থাকে, সবের কাজ, তার মধ্যে একটা হলো সৎ সন্তান।
জি
এখন আমরা সন্তানকে জি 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 ওয়ালাদুন সালেহ, এখন আমরা সন্তানকে আমরা মানুষ করি ঠিক আছে, কিন্তু কোরআনী শিক্ষা যদি আমরা না দিই, হাদিসের শিক্ষা যদি না দিই, জি দিনী শিক্ষা যদি না থাকে, পিতামাতার হক সন্তান যদি না থাকে, সেই সন্তান আমার জন্য দুনিয়াতেও যেমন ক্ষতির কারণ হবে, পরকালেও ক্ষতির কারণ হবে।
ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহ, দিনই শিক্ষা না দিই পরকালীন জীবনেও
এই জন্য আমাদের আমাদের শুরু থেকেই যখন সন্তান হবে, সন্তানের জন্য দোয়া করা সেজন্য আদর্শ, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে আমার রব আমাকে এবং আমার সন্তানদেরকে আপনি সালাত সালাত আদায়কারী বানান, আপনি আমার দোয়াকে কবুল করুন।
ওমিন যুররিয়াতি বানান।
এখন সেই দোয়াকে আমরা শুরুতে করেছি, আজকে এই জন্যই তো সন্তানরা পিতামাতাকে দেখছে না, পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকতেছে, পিতামাতার হক আদায় করতেছে না।
জি জি
অবশ্যই সন্তান কি হবে? গুনাহগার হবে। পিতামাতার ক্ষেত্রে আমরা উফ শব্দটা পর্যন্ত নিষেধ করা হয়েছে, সেখানে পিতামাতার হক যদি আদায় না হয় অবশ্যই সে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হতে পারে, পরকালে তো আছেই।
নিষেধ করা হয়েছে। জি, বড় কাবিরা গুনাহ এটা।
যে এটা বড় কাবিরা করা, উকুকুল ওয়ালিদাইন, জি জি
এই জন্য দিনী শিক্ষা, হ্যাঁ, তাদেরকে দিনী শিক্ষা দিতে হবে, সাথে সাথে দুনিয়ার শিক্ষা, এগুলো
দুনিয়ার শিক্ষা দিতে পারে, কিন্তু তাকে অবশ্যই দিনী শিক্ষা দিতে হবে।
ফরজ, দিনী শিক্ষা যেটা ফরজ ওটা আদায় করতে হবে আলা কুল্লি মুসলিম,
জি জি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপর, সে নর হোক অথবা নারী হোক, তাকে দ্বীনের প্রয়োজনীয় জ্ঞান তাকে শিক্ষা দিতে হবে।
নারী হোক। আর দিনের শিক্ষা দিলে সে আসলে পথভ্রষ্ট হবে না, বাবা মার হকগুলো আদায় করবে।
জি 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 সে নিজের হক বুঝতে পারবে, সন্তানের হক বুঝতে পারবে, স্বামীর হক বুঝতে পারবে, স্বামীর পরিবারের হক বুঝতে পারবে, পিতামাতার হক বুঝতে পারবে,
জি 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 আবার যদি মেয়ে তো বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যাবে, এখন তার ছেলে থাকলে ছেলে দেখাশোনা করবে, সে দায়িত্ব, আর ছেলে না থাকলে মেয়ের ওই শ্বশুর বাড়ি থেকেও দেখাশোনা করতে হবে, দায়িত্ব পালন করতে হবে।
অবশ্যই অবশ্যই করতে পারে। জি জি।